এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দোষ দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আশা জাগিয়েও নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জেতা হলো না বাংলাদেশের। ওয়ানডেতে হারের পর নাজমুল হোসেন শান্তর দল সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজ সমতা দিয়ে শেষ করেছেন। সিরিজ হাতছাড়া হলেও বল হাতে দারুণ পারফর্ম করেছেন টাইগার পেসার শরীফুল ইসলাম। জিতেছেন সিরিজ সেরার পুরস্কারও। সে কারণে বোলারদের প্রশংসা করার পাশাপাশি হারের জন্য ব্যাটসম্যানদের কাঠগড়ায় তুলেছেন নাজমুল হোসেন শান্ত। তিন ম্যাচের ওই টি টোয়েন্টি সিরিজে সব মিলিয়ে ছয় উইকেট সংগ্রহ করেছে শরীফুল। সিরিজ জুড়ে বল হাতে দাপট দেখিয়েছেন এই পঞ্চগড় এক্সপ্রেস। কেবল উইকেটেই তিনি তৃপ্ত থাকেননি, প্রতিপক্ষকে চাপে রেখেছেন ইকোনমিক্যাল বোলিং করেও, যার পুরস্কার হিসেবে পেয়েছেন সিরিজ সেরার খেতাব। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেছেন শরীফুল। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া এত সুন্দর একটা বছর দেওয়ার জন্য। আগামী বছর আরও সুন্দর হোক, সবাই দোয়া করবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এদিকে সিরিজ হারের জন্য টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দায়ী করেছেন ব্যাটারদের, কারণ কোনো ব্যাটসম্যানই বলার মতো রান করতে পারেনি। তবে বোলারদের প্রশংসা করতেও বলেননি তিনি। বোলাররা দারুণ শুরু করেছে, কিন্তু আমাদের কোনো ব্যাটারই রান করতে পারেনি। সব বোলারই ভালো করেছে। টি টোয়েন্টিতে ভালো শুরু করাটা গুরুত্বপূর্ণ। তবে আমি সম্পূর্ণ দোষ দিচ্ছি আমাদের ব্যাটসম্যানদেরকে, কারণ তারা বলার মতো কোনো রানই করতে পারেনি।